আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা করডা? আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা কাছে যদি ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন আমার ভিডিওগুলো আপনারা দেখিয়া শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আমার লগে আপনারা যারা আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু ওখান তনে থোড়া কিছু লাউ, আর আমার উপর তনে আমার ঘরের ভিতর তনে আরো থোড়া কিছু লাউ বাইরা বাহরমু। বাইরা বলতে আমার Greenhouse রইমু। ধরি লোক এখন 18 তনে 20টা লাউর সেরা আমি আজকে রইমু আমার গ্রিন হাউসও। আর আপনারা অনেক জনে আমারে কমেন্ট করেন যে ভাই ওখন কিতা গাছগুলা নেওয়ার সময় আইছে নি। আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আপনারা গাছগুলা ওখনো বাইরা আপনারা ওখনো নিবাই না। সেনে কিতা লাগে নিতা না আপনারা, কারণ ওখনো ডেইলি কম বেশ আপনারা তুরা কম বেশ রোদ উঠে, তুরা একটু গরম দিনও। রাত্রের বেলা যদি আমরা যাই না নি তো রাত্রে আসলে অনেক অনেক ঠান্ডা পড়ে, অনেক অনেক ঠান্ডা পড়ে রাত্রে, 2 3 4 5 আই হয়। বট ওখন পর্যন্ত আমার কাছে লাগে গাছগুলা আপনারা যদি না নেন না নিতে আপনারা দায় অনেক আসলে ভালো হইব। আর ওখন তোরা কিছু লাউ ওখান তনে নিমু, আর আমার ঘরের ভিতর তনে আরো তোরা কিছু লাউ বাহরমু, বাহরিয়া আর আমি আমার গ্রিন হাউসের মাঝে আমি রইমু। Hello, come on then, Toon, say hello to people, come on, come on Toon. So আজকে রইমু ও দেখতে পারটা আমার একটা গ্রিন হাউসের ভিতরে rice bed. So all the way আমি যাইমু, এখানোর মাঝে এখন 18টা বা 20টা গাছ আমি এখানোর মাঝে রইমু। তো এটা তো ধরি লোক আমি গ্রিন হাউসের ভিতরে আমি রইলাম, বাইরা যে সময় আমি গাছ সকল বাইরা যে সময় আরো রইমু, বাইরা তো আরো সকল জাত মানে গ্রিন হাউসের ভিতরে জিতা জিতা গাছ সকল রইছি বাইরেও আমি নিমু, বাট আমি আমার গাছগুলা বাইরা নিমু এন্ড অফ the month, ধরি লোকা মেয়ের ফয়লা বা মে মাসের ফয়লা সপ্তাহ, কারণ আমি আমার এলাকার ইয়ে দেখিয়া ও কিতা ওয়েদার দেখিয়া আর ফ্রস্ট দেখিয়া আমি বাইরা নিমু। তো আপনারা গাছ নিতেও নাইনি, তো আপনারা এলাকার ওয়েদার দেখিয়া আর কোন একবারে লাস্ট ফ্রস্ট ডেট ওগুন দেখিয়া আপনারা নিবা। সো ওখান থেকে আমি গাছ কতরি ওবাই নিমু, আর আমি আমার ঘরের ভিতর তনে আরো মানে লাউ গাছ কিছু আনমু। তো ভিডিওটা আসলে অনেক অনেক লম্বা হইব, আপনারা ভিডিওটা ধৈর্য ধরুন দেখবা। সো আপনারা আমার লগে থাকুকা, কারণ ওখান থেকে আমি গাছ নিমু, ওখান আমি ফোন তো ইমু স্ট্যান্ডের মাঝে। সো আপনারা আমার লগে থাকুকা, ইনশাল্লাহ আমি দেখাইলাম। সো সম্মানিত ভিউয়ার, ও দেখতা পারডা ওটা রইমু। আর আরো একটা জিনিস আপনারা দেখাই, এটা নিয়ম আরো বড় ফটো যাইতো, আপনারা তার রুট সিস্টেম দেখান, ওই দোকার রুট বার হইছে যে ওই দোকা লাগিয়া আমি অনেক ভিডিও তখন আপনারা কই যে গাছর রুট হইছে গিয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গাছর রুট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ও কারণে গাছর রুটের উপরে সফলতা নির্ভর করে আমরা ফ্রুট হল পাইতে। তো ওই দোকা তার রুট বার হইছে যে, তো এর লাগিয়া আমি বাইরা দিলাইলাম, ইগুত বার হইছে না, এটা কিতা এটা তো মানে তুরা বার হইছে, অত বেশি নাই, but look at this one, ওটা দেখো তার রুট বার হইছে যে। আর গাছটাও মাশাআল্লাহ অনেক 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 হেলদি গাছটা, ওই দেখতে পারডা। সো ইনশাল্লাহ আপনারা আমার লগে থাকুকা। আর ও হইছে গিয়া সকল জাতর এনপিকে সার, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সকলটা মিক্স করে রাখে দিছি। কারণের মাঝে আছে chicken manure pellets, fish blood and bones, bone meal, গ্রোমো, তুরা কিছু এপসন সল্ট। তো আমি ওটা কখন দিমু, আর ফয়লেও আমি অনর মাঝে তুরা একটা গাত করিলাই, কারণ গাত করিয়া আর বাদে অনর মাঝে তুই রাখবো। তো আমি সকলটি আপনারা ইনশাল্লাহ দেখাইতাম নাই, নাই ইয়ো অনেক বড় হয়ে দিব। ও কিতালা ইয়ো ভিডিও অনেক বড় হয়ে দিব, লাগি বেশি ইয়ো দিতাম নাই। তখন দেখি ইনশাল্লাহ দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, বিউটিফুল গাছটা, অনেক সুন্দর গাছ। ওই দেখো অনেক সুন্দর গাছ, রুট বার হইছে। আপনারা যে সময় ট্রান্সপ্লান্ট করবা বাইরা বা জিকানো ও তোরা কিছু অমলাখান ও বা সাইডে দি মানে তোরা কিছু মাটি বাঙ্গিয়া দিবা, তো তার যে রুটগুলা যে ফেসিয়া বইছে ও রুটগুলা ইয়ে হয়ে যাব, মানে স্প্রেড হইয়া যাইব গিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবে দোয়া করবা, আর কোনটা দিতাম নাই। ও নৌকা ও শেষ। আর বাদে কিতা করমু আপনার অন্য আরো একটা দিমু, অন্য দিলাই মোটা গরর ভিতর তো আরো আনতাম হইব আরো তরি। ওই নৌকা ও আরো একটা। আমি সকালে এটা পানি দিছিলাম, কিন্তু লাগিয়া তার যে রুট নাই নি ভালো আছে। প্রত্যেক 1 ফুট ওরাই ওরাইয়া, আর আমি আসলে দিলাম 1 ফুট ওরাই ওরাইয়া। আর বাদে কিতা করমু আপনার নয়া compost লইয়া আর সকলটিরে নয়া compost দিয়া নয়া মাটি দিয়া, কারণ এটা তো ধরি লোকা পুরানা মাটি লাগিয়া ই হয়েছে, নয়া মাটি দিয়া। আর ইটা এখন আসলে একটু বেশাই বেশাইও দিব ও কারণে, যেহেতু এখন গাছর নিউট্রিশনের দরকার, গাছ বড় হওয়ার দরকার। ওয়াও, ওই দোকা বিউটিফুল। তার যে রুট সিস্টেম অনেক ভালো রুট সিস্টেম, ওনার ভাঙ্গিয়া দিবা, ভাঙ্গিয়া দিলে কি হইব, তার যে রুটটা বালা স্প্রেড হইয়া যাইব। সো আমি অমলাখান সকলটি খরিলাই খরিয়া আর আপনারারে দেখাই দেওয়ার নাই। ভিডিওটা আসলে অনেক অনেক লম্বই দিব, অনেক লম্বই দিব। আপনারা আমার লগে থাকুক, আমি কিন্তু সবটি অমলান করিয়া যাইমু, সবে দোয়া করবা ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, ওই দেখো আমি এখানে 20টা গাছ রইছি। আরে এ যে দুইটা দেখরা, এ দুইটা আগর রোয়া। তো ওই দেখো আমি এখানোর মাঝে রইয়া হইয়া পানি উনি দিয়া আর চিনল বান্ধিয়া দিলাইছি। তো সকলতাই এখানের মাঝে রয়েছি 2টা, 3টা, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20টা গাছ রয়েছে আজকে। তো সম্পূর্ণ সফলতা এইখানের মাঝে আছে আমার প্রায় 22টা লাউ গাছ। তো ইনশাল্লাহ সবে দোয়া করবা। আর এই কিন্তু আমি আপডেট দিব ইনশাল্লাহ, যে সময় কমলা খান খিলা কিত হয় আমি আপডেট দিব, সবে দোয়া করবা। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখাইব ইনশাল্লাহ। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।